একজন মেয়ে হয়ে একটি মেয়ের সাথে কেমন আচরণ, ধর্ষণ করলো, তাও আবার ডেকে নিয়ে যেয়ে। প্রতিবেশীর ডাকে সাড়া দিয়ে তাদের বাড়িতে গিয়ে ধর্ষণের শিকার হয়েছে এক শারীরিক প্রতিবন্ধী কিশোরী। মহেশপুর উপজেলার ইদ্রাকপুর দাসপাড়া গ্রামে এই ঘটনা ঘটে। মহেশপুর থানায় তিনজনের নাম উল্লেখ করে একটি এজাহার দায়ের করেন প্রতিবন্ধী কিশোরীর পিতা। থানায় দায়ের করা এজাহার সূত্রে জানা গেছে, প্রতিবেশী দেবু দাস ও তার স্ত্রী পূর্ণিমা রানীর পরিচিত হওয়ায় একে অপরের বাড়িতে যাওয়া আসা করত। সকালে পূর্ণিমা রানী ওই শারীরিক প্রতিবন্ধী কিশোরীকে তাদের বাড়িতে ডেকে নিয়ে যায়। পরে তাদের বাড়িতে নিয়ে গিয়ে তাকে অচেতন করে একটি কক্ষে আটকে রেখে ইদ্রাকপুর গ্রামের সোবহান আলীকে দিয়ে ধর্ষণ করান। পরে বিকেলে ওই কিশোরী বাড়িতে যেয়ে তার মাকে ঘটনাটি খুলে বলে। তারপর তারা স্থানীয় লোকজন নিয়ে গিয়ে বিষয়টি জানতে চাইলে পূর্ণিমা রানী ও তার স্বামী দেবুদাস তাদেরকে হুমকি দিয়ে বাড়ি থেকে বের করে দেয়। এই ঘটনায় দাসপাড়া গ্রামের রবি ঠাকুর, সুনীল দাস সহ কয়েকজন জানান, পূর্ণিমা রানী ওই গ্রামের বউ, সে নিজে খারাপ, এটা এলাকার মানুষ সবাই তা জানে, কিন্তু প্রতিবন্ধী কিশোরীকে বাড়িতে ডেকে নিয়ে গিয়ে জোর করে লোক দিয়ে খারাপ কাজ করাবে, এটা আমরা মানব না। তারা আরো বলেন, আমরা এর সুষ্ঠু বিচার চাই, তা না হলে এই পাড়াটা নষ্ট করে ফেলবে পূর্ণিমা রানী ও তার স্বামী দেবুদাস। কিশোরীর পিতা জানান, আমি আমার শারীরিক প্রতিবন্ধী মেয়ে নিয়ে আইনের আশ্রয় নিয়েছি। যারা আমার মেয়ের এই ক্ষতি করেছে আমি তাদের বিচার চাই। মহেশপুর থানার অফিসার ইনচার্জ ঘটনার সত্যতা স্বীকার করে বলেন, এই ঘটনায় থানায় একটি মামলা হয়েছে, আসামি ধরার চেষ্টা চলছে।